Book fair Islamic Islamic Mymensingh. আমরা আজকে আপনাদের নতুন একটি ভিডিও নিয়ে হাজির হব এবং দুই হাজার চব্বিশ সালের শেষ ভিডিও এবং আবার সামনে আরও আরও নতুন ভিডিও নিয়ে যাতে আপনাদের সামনে উপস্থিত হতে পারি, আমাদের জন্য দোয়া করবেন। আজকে ময়মনসিংহের একটা ভিডিও দেখাবো, সেটা হচ্ছে ইসলামিক বই Bookfair যে দুই হাজার চব্বিশ, এটি ময়মনসিংহ টাউন হলে এই মেলার আয়োজন করা হয়েছে। সব ইসলামিক প্রকাশনীগুলো এইখানে উপস্থিত হয়েছে। আপনারাও আসবেন ময়মনসিংহ শহরে এবং ময়মনসিংহ শহরের এই বুক ফেয়ারটি আপনারা দেখবেন এবং আপনাদের ভালো লাগবে।
আমাদের সমাজ হবে আরো সমৃদ্ধ, শান্তিপূর্ণ ও সুস্থ।
আসসালামু আলাইকুম।
তাই আসুন আমরা বইমেলায় আসা নতুন বইগুলো পড়ে নিজেদের আলোকিত করি এবং মানবতার কল্যাণে কাজ করি।
ও, আপনারা কি মোহাম্মদী প্রকাশনী?
সবাইকে অনুরোধ করব, এই বইমেলায় আসা বইগুলো কেবল পড়ার জন্য নয়, বরং সেগুলোকে আমাদের জীবনের নীতিমালা হিসেবে গ্রহণ করতে।
ও, বইগুলা, বই তো সবই দামি জিনিস, বই সব সময় দামি।
আল্লাহ আমাদের সবাইকে।
এক দুই তিন চার পাঁচ। দেখলাম পাঁচটা, তাই
নেন, ভিডিও নেন, সমস্যা নেই।
ইসলামের প্রচার দরকার।
জি।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনাদের প্রকাশনীর নাম কি? আশরাফি।
আমাদের প্রকাশনা আশরাফিয়া বুক হাউস।
হ্যাঁ, ওটা কি ঢাকায় না?
হ্যাঁ জি, আমরা ঢাকা ইসলামী টাওয়ার থেকে আসলাম।
ও আচ্ছা আচ্ছা।
কিছু লাগে? কি ধরনের বই লাগে?
না বই মেলা দেখ। আসসালামু আলাইকুম, আপনারা কোন প্রকাশনী? রাহিনুমা প্রকাশনী।
জি ভাই।
হ্যাঁ,
হচ্ছে রাহনুমা।
ও আচ্ছা আচ্ছা। বইগুলো খুব মূল্যবান বই।
হ্যাঁ, সেটা তো অবশ্যই। ইসলামিক বই অনেক জরুরি জরুরি বিষয় থাকে, এটা আমাদের জানা দরকার।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনাদের প্রকাশনী কি?
মাকতাবাতুল হাসান।
আমার কাছে আপনারা সবগুলোই তো দামি বই, খুব মূল মহামূল্যবান বই, মহামূল্যবান জিনিস।
সমস্ত স্টলের বই।
না সবাই বইগুলো খুব মূল্যবান। আমি তো মাঝে মাঝে পড়াশোনা করি। ও, আমাদের একটা চ্যানেল আছে। আসসালামু আলাইকুম, আপনারা কি ইসলামিক ল অ্যান্ড রিসার্চ? আপনার মেইন অফিস কি ঢাকায়?
আমাদের মেন অফিস হচ্ছে ঢাকা পল্টনে।
ও আচ্ছা আচ্ছা। ও সব ল এর উপরে বই না?
হ্যাঁ হ্যাঁ, ইসলামিক
বেশ।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আপনাদের প্রকাশের নাম হচ্ছে রায়হান না?
রাইয়ান প্রকাশন এবং কাতিবিন প্রকাশন দুইটা একসাথে।
একসাথেই সব ইসলামী বই।
জি, সব ইসলামী।
ইসলামী বইয়ের উপর কিরকম আপনারা ছাড় দিতেছেন?
রাইয়ান প্রকাশনের বইগুলো হলো থার্টি পার্সেন্ট।
ও আচ্ছা,
কাতিবিন প্রকাশন, কাতিবিনের সাথে আরো একটা প্রকাশন আছে মাকতাবাতুল হুদা আল ইসলামিয়া, দুইটা একসাথে, এই দুইটা হলো গিয়া ফিফটি পার্সেন্ট।
ও আচ্ছা আচ্ছা। ময়মনসিংহ আপনারা মেলাটা কিরকম উপভোগ করলেন?
এখানে আসলে লোকজন খুবই কম, মেলা হিসাবে মনে হয় না।
সব বইয়ের উপরে তিরিশ পার্সেন্ট দিতেছে। আপনাদের পাবলিকেশন কোন জায়গা?
ঢাকা বাংলা বাজার।
হ্যাঁ, তা ময়মনসিংহ আসলেন, কিরকম দেখলেন আপনারা?
জি আলহামদুলিল্লাহ ভালোই দেখলাম।
হ্যাঁ আচ্ছা। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আপনাদের কি দুই প্রকাশনী না এক প্রকাশনী? আলা ইলানুর পাবলিকেশন আর একটা সন্দীপন। আপনারা মেলা উপর কত ছাড় দিতেছেন? পনেরো পার্সেন্ট। কোরআন শরীফও আছে।
আরে আরেকটু খেলা হয়েছে।
আপনারা এখান থেকে মহামূল্যবান হাদিস, কোরআন এবং ইসলামের ঐতিহ্যের বইগুলো কিনবেন এবং আপনারা আমাদের ইসলাম সম্বন্ধে জানবেন।
আজকে মোটামুটি লোক আইছে, কালকে ছেলে আইছে।
এবং ময়মনসিংহ এসে এইখান থেকে অনেক বই আছে যেগুলা থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিতেছে, যা মহামূল্যবান বই, আপনারা কিনবেন এবং আশা করি ময়মনসিংহ এসে এবং মেলাকে সমৃদ্ধ
আজকে আমরা আমরা কোনো ইয়ে প্রকাশন আসলে হচ্ছে আপনার বই।
এটা হচ্ছে সিরাত প্রকাশ, সিরাত যে
করবেন।
কেন্দ্র আছে, ওনার যে যারা আয়োজক, হ্যাঁ, ওনাদের পক্ষ থেকে এটা বিকেলে হয়েছে।
হ্যাঁ, এবং আগামীতে আমি যাতে নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হতে পারি।
সুদৃষ্ট
এই বছরের শেষ ভিডিও,
ও আচ্ছা।
এখানে বিশেষ করে
চব্বিশের শেষ ভিডিও। আপনারা আমাদেরকে দোয়া করবেন, ভালোবাসবেন এবং ময়মনসিংহ এসে এই বইগুলো কিনবেন।
সব সিরাত বই আছে, যে সমস্ত সিরাত সচরাচর পাওয়া যায় না, বিভিন্ন প্রকাশনার বই আছে এখানে। এখানে দেখেন যে সিরাতে মুস্তাকিম আছে, তারপরে আছে
আল্লাহ হাফেজ। আগামীতে আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হতে পারি এই কামনা রেখে এখানে শেষ করছি।
না, এখানে যেগুলো বই আছে সবগুলাই মুসলমানদের জন্য জানা দরকার এবং মুসলমানদের সংগ্রহ করা দরকার।
আল্লাহ হাফেজ।
অবশ্যই অবশ্যই। তাহলে এই বই মেলাতে যে সমস্ত বই আছে সব।
হ্যাঁ, গেছিলেন তো।